এ মুসলমানের ছেলেরা এ নৌজান যুবকেরা বায়ান করছিলাম কোরআনকে নিয়ে বায়ান করছিলাম ফ্রান্সের মমির পিসালিস বিখ্যাত একজন সার্জেন ওর নাম হল ডক্টর মরিজ বুকাইলি ওই মানুষটা খ্রিস্টান ধর্মের অনুসারী ওই মানুষটা মিশরে গিয়েছিলেন কোন একটা কনফারেন্সে হাজির হয়েছিলেন ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিলেন আলিমুল আমারা বক্তব্য রাখছিলেন কোরআন নিয়ে বক্তব্য রাখছিলেন কোরআনে কোনো ভুল নাই কোরআন কোরআনে কোনো ভুল নাই কোরআনে কোনো ত্রুটি নাই এই ব্যক্তিটা মুচকি মুচকি হাসছিল এই ব্যক্তিটা বলছিল বাইবেল বললাম আমি চান্দাবাস্তা বললাম আমি ত্রিবেদ পড়েছি আমি রামায়ণ মহাভারত পড়েছি আমি প্রতিটা ধর্মগ্রন্তে কিছু না কিছু ভুল পেয়েছি এমন একটা কোরআনের নাম বলে কোরআনে নাকি বলে কোনো ভুল নাই কোরআনে নাকি বলে ওরা কোনো ভুল নাই হ্যাঁ ওই মিশরের ওই আপনার ফ্রান্সের বিখ্যাত মমির পেশালি সার্জেন্ট ডাক্তার মরিজ বোকাইলি কি করলেন ওই মানুষটা উনিশশো সালে কোরআন পড়বে বলে কোরআনের ভুল বার করবে বলে কোরআন রিসার্চ করা শুরু করে দিলেন আর বিপরা শিখে নিলেন সুরা ফাতে থেকে পড়তে শুরু করলেন সুরা নাচ পর্যন্ত বললেন এক বছর নয় দুই বছর নয় তিন বছর নয় পাঁচ বছর রিসার্চ করে ফেললেন পাঁচ বছর রিসার্চ করে নেওয়ার পরে ক্যামেরা দাঁড়িয়ে বলেছিলেন হে সাংবাদিকরা দেশ বিদেশে প্রচার করে দাও দেশবিদেশে বিদেশে প্রচার করে দাও আমি ডক্টর মরিদ বুকাইলি বলছি আমি ফ্রান্সের মমির পেশালি সার্জেন আমি ডক্টর মরিদ বুকাইলি বাইবেল পড়েছি আমি চন্দ্রাবস্থা পড়েছি আমি ত্রিবিটক পড়েছি আমি রামায়ণ পড়েছি আমি ভুল পেয়েছি ভুল পেয়েছি তবে কোরআনের ভুল বার করতে গেলাম পাঁচ বছর রিসার্চ করলাম আল্লাহর শপথ করে বলে কোরানের বিন্দুমাত্র কোনো ভুল পেলাম না সঙ্গে সঙ্গে মানুষটা কোরআন মুখে আঁকড়ে ধরে নিল হালমাই লাহা হিল্লাল্লা গো মহম্মদ রসুল উল্লাহ খালেমা পরে মুসলমান হয়ে গেল নিজের নামটা পাল্টে দিল। নাম রেখে দিলো সুলাইমান যেটা বলো আল্লাহ আমরা কে দিলো সুলাইমান কোরআনের পর সে করে কোরআনের ভুল বার করতে গেলে এই মরিচ ফ্রান্সের স্পেশালি সার্জেন কালেমা পরে ইমান নিয়ে এলো মাথায় রাখল টুপি গালের শুষ্নতি দাড়ির শুষ্নোতির পোশাক পরে নিয়ে পাকের খাস খাসমিন বান্দা হয়ে গেল আমরা তো পারলাম না বাবাজি রা আমার এ মুসলমানের ছেলেরা নজওয়ান যুবকেরা ওই মহাত্মা গান্ধী বলেছিল ওই মহাত্মা গান্ধী বলেছিল মৃত্যুর সতেরো দিন আগে একটা চিঠি লিখে দিয়ে গিয়েছিল ওই মহাত্মা গান্ধী বলেছিল আমার মুসলমানদের সাথে ওটা বাসা বেশি মুসলমানদের সাথে ওটা বাসা বেশি ছিল মহাত্মা গান্ধী সতেরো দিন আগে বলে দিয়েছিল পশ্চিম আকাশে একটা উদিত হয়েছে একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে পৃথিবীর কোন মানুষ যদি ওই ব্যক্তির আদর্শ ফলো করে চলে আমি মহাত্মা গান্ধী বলে দিয়ে যায় বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর নামটা বলে দিয়ে যায় আহা মহাত্মা গান্ধী মৃত্যুর 17 দিন আগে বলেছিল আমি বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনীটা পড়ে পড়ে দেখলাম আমি গৌতম বুদ্ধর জীবনী পড়েছি আমি নানকের জীবনী পড়েছি বালতোং বাজারি জীবনীটা বলেছি শ্রী চৈতন্য জীবনীটা পড়েছি রামকৃষ্ণ বলো তাম ধর্মগুরুদের জীবনী পরে পরে দেখলাম তবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ জীবনী পরে পরে দেখলাম মুসলমানের ছেলেরা হে বা মুসলিম ভাইরা ওই মহাত্মা গান্ধী বলেছিল আমি জীবনী দুই খণ্ড পরে পরে দেখলাম বিশ্বনবীর মতো মহা মহাচরিত্রবান মহাপুরুষ পৃথিবীর জমিনে আর

অধিকারী যিনি সবচেয়ে মর্যাদা মর্যাদা আমি আল্লাহ পাক দান করেছি আরাফা আলা যিকরা তিনি বলেন আর কেউ নয় তিনি বলেন জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এখন যে আমি লিখে আছে লিখে রেখেছে তারা খ্রিস্টান নাসারা যারা সাদা পাথরে কালো কালি দিয়ে লিখা আছে এজ এ লিডার এজ এ টিচার এজ এ ফাদার এজ এ মেকার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান ইন দ্য ওয়াল বিশ্বের জমিনে এক নম্বরের নেতা যিনি বিশ্বের জমিনে এক নম্বরের পিতা যিনি বিশ্বের জমিনে এক নম্বর শিক্ষক যিনি মানব জাতির কল্যাণকর্তা জগৎগুরু যিশু খ্রিস্ট নয় আব্রাহাম লিঙ্কন নয়

যখন ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল ওই সময় একজন আমার নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল হা হা বইটার নাম দিয়েছিল রঙ্গিলা নাম নাম শুনেছেন বইটার রঙ্গিলা রঙ্গিলা রসুল বইটা লিখলো যিনি ওই ব্যক্তির নাম হলো রাজপাল ওই বইয়ের ভিতরে আমার নবীকে বলেছে লম্পট ওই বইয়ের ভিতরে আমার নবীকে গাল মন্দ করেছে এই বাংলাদেশে মায় সিনেমারি বাপ মুসলমান মা মুসলমান ওই বিশ্যা মহিলা তো শ্রীমা আমার নবীর চরিত্র নিয়ে কত বই লিখেছে বই লিখেছে ছোটবেলার মেয়ে বই লিখেছে দ্বিখণ্ডিতা কত শত বই লিখেছে দুশমন নবীর দুশ্মন সালমান রুশদি নবীর চরিত্র নিয়ে বই লিখেছে যখন ভারতের নুপুর শর্মা আমার নবীকে অপমান করেছিল এক হয়ে আন্দোলন করেছিলাম না করি এ বাবা জিরা ভাই আমার মক্কার জমিনে বেইমান কাপেরেরা আমার নবীকে জাদুকর বলেছিল আমার নবীকে পাগল বলেছিল আমার নবীকে কবি বলেছিল কিন্তু আমার নবীর চরিত্র নিয়ে কোনো দিন গাল দেয় নাই আর বর্তমানে কাফেররা কিন্তু দেয় শুনেছেন কি জানি না নবীর পাগল নবী করেছে আর বুড়ি মহিলা জামা কাপড় বেঁধে পুতুলি বেঁধে মক্কা ছেড়ে পালাবে মক্কা ছেড়ে পালাবে আমি লিখেছি কবিতা মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বিদ্যা জোর আরে মস্ত বুঝা মাথায় ছিল কাঁপছিল ছিল তার দুই চরণ দাঁতে ভেঙেছে বয়স ভারী দাঁতে ভেঙেছে বয়স ভারী আর পেকেছে মাথার কেস ক্লান্ত ছিল বুড়ির শরীর দোলাই দুসর মলিন বেশ সামনে এসে এক যে যুবক সামনে এসে এক যে যুবক ভিতরে কয় আম্মা জান এই বুঝাটি বইলে মাগ বাঁচবে বলো তোমার প্রাণ যুবক কোয়াচি নুরানি চেহারা ফুটফুটে চেহারা কোয়াচি যুবক যুবক এসে ও মা তুমি যে এত বড় পুটুলি বেঁধেছো মা তুমি বইতে পারবে ও মা আমাকে দাও না আমি একটু বইয়ে দিই দাও তুলে দাও আমার মাথায় শোনেন দাও তুলে দাও আমার মাথায় তুমি শুধু পথে দেখাও যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পাবারাও লয়ে বনামা পয়সা করি লইব নামা পয়সা করি চাইব দোয়া আশীর্বাদ তোমার সেবা এই মিটবে করলে মাথায় নিয়ে বুড়ির বুঝা মাথায় নিয়ে চল যুবক পথে ধরে মানব সেবার খুশির হাওয়া বই যে তার অন্তরে বুড়িমা যায় যায় টুকটুক করে যুবকটা পটিলি মাথায় নিয়ে যায় কিছু দূর যাওয়ার পরে তখন যুবকটা জিজ্ঞাসা করে মা কোথায় যাচ্ছ গো মা তোমার চোখে পানি তুমি যাচ্ছ কোথায় মা একটু বলো না দিকে সুধাই যুবক বৃথাটিকে সুধাই যুবক যাচ্ছ কোথায় আম্মা যাত মন কেন মা ভরা ক্রান্ত তুই নয়নে অশ্রুবা তখন বুড়ি মহিলা বলে বৃদ্ধা বলে কালকে নাকি বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ লইবে কেরে ধর মোহাম্মদের লক্ষ্মী নাকি ভীষণ বল কালকে কি আসবে মুহাম্মদ তার ভয়ে পালাচ্ছি हां कल के আসবে তাই ভয়ে পালাচ্ছি যুবকটা মুচকি মুচকি হাসে তো কিছু বলে না কিছু দূর যেতে যেতে তখন বুড়িটা বলে একটু পরেই বৃদ্ধা বলে একটু পরেই বৃদ্ধা বলে ওইখানে মোর চলার শেষ নামিয়ে দে বাপ বুঝা আমার করিলে দারুণ কষ্ট কিলে এবার বুঝা ওকে নামিয়ে দাও যুবকটা নামিয়ে দিয়ে যুবক নামিয়ে দিয়ে তখন বাড়ির থেকে রওনা দিয়েছে তো বুড়িটা ফেল ফেলিয়ে চেয়ে দেখে এত ভালো ছেলে তখন বুড়ি মহিলা বলে ফুলের মতো মুক্তি তোমার ফুলের মতো মুক্তি তোমার মায়াই ভরা তোমার প্রাণ কি নাম তোমার কোথায় বাড়ি যাও না বলে আব্বা তোমার নাম তোমার পরিচয় একটু দাও না বাবু তোমার এত সুন্দর চেহারা তুমি এত আদর্শবান ছেলে মক্কাই বাড়ি তখন যুবকটার সামনে এসে এরকম দুটো জড়ো করেছে যুবক বলে করুন যার ভয়েতে ভাগছ মাগো যার ভয়েতে ভাগছ মাগো আমি তো সেই মোহাম্মদ আমি সেই মোহাম্মদ হ্যাঁ তখন বুড়ি মহিলা কি করলো বুড়ি মহিলা নবীজির হাতে হাত রেখে কালে মা পড়ে ইমান নিয়ে এলো নবীর আদর্শ দিকে মুগ্ধ হয়েছিল মুসলমানের ছেলেরা এই নওজোয়ান যুবকেরা আমার বাবারা ভাইরা আমার ভারত পাকিস্তান বাংলাদেশ তখন এক ছিল রাজপাল বলে একজন বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখে দিল রঙ্গিলা রসুল রঙ্গিলা রসুল বাজারে প্রচার হয়ে গেল বিক্রির পথে লাগলো নবীজির আশি উনিশ বছরের ছেলে বাজার করতে গেছিল ছেলেটা রঙিলা রসুল বইটা কিনে নিয়ে এলো ছেলেটা গরিব ঘরের ছেলে আট মিস্ত্রি ছিল পাঁচ ওয়াক নামাজ পড়তো সকাল সন্ধ্যা নবীজির মহাব্বতে দরুদের আমল করত কি পড়তো দরুদ শরীফ আপনাদের বলে দিয়ে যাই সকাল সন্ধ্যা নিয়মিত যদি কোনো মানুষ দরুদ শরীফের আমল করতে পারে ওই মানুষটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরা মরবে না যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের নিয়মিত আমল করবে সে ব্যক্তি দরিয়ায় জলে ডুবে কোনো দিন মরণ হবে না যে ব্যক্তি দরুদ শরীফের সকাল সন্ধ্যায় নিয়মিত আমল করবে তার সংসারে কখনো অভাব আসবে না যে ব্যক্তি দরুদ শরীফের আমল করবে তাকে আল্লাহ পাক রুজিতে মালামাল করে দেবে যে ব্যক্তি সকাল সন্তান দরুষ শরূপের আমল করবে ওই ব্যক্তি আগুনে পুড়ে কোনোদিন মরণ হবে না যে ব্যক্তি তরুশরূপের আমল করবে তাকে বিছানায় পরে থাকতে হবে না যে ব্যক্তি তরুৎ শরীপের আমল করবে ওই ব্যক্তির ওপর চেনে কবি হবে না সে ব্যক্তি তরুষ আমল করবে ওই ব্যক্তির ওপরে শয়তান মানুষে শুশমনি করে ক্ষতি করতে পারবে না আল্লাহর নবী বলেন একবার দরুদ পর আল্লাহ কষ্ট নেকি দেবে একবার দরুদ বড়ো কষ্ট গুণা মাফ করে দেবে এক

সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবারা বাইনা আমার ওই গরীব করে ছেলেটা কি করেছিল আল্লাহ নবীকে কাল দিয়ে বই লিখেছিল নবী চরিত্র নিআগা দিয়ে কথা বলেছিল আহা ওই মানুষটা কি করেছিল 19 বছরের ছেলেটা রাজপালকে হত্যা করে দিয়েছিল ইলমউদ্দিন 19 বছরের নওজবান ইলমউদ্দিন ছেলেটা জেলে বন্দি হয়ে গেল জজ আদালতে জিজ্ঞাসা করেছিল কেমনে তুমি হত্যা করলে বলো বলে আমি স নবীর দুশ্মনকে পৃথিবীর জমিন থেকে সরিয়েছি আমরা তাদের দেব দেবী নিয়ে গালমন্দ করি না আমার নবীকে গালমন্দ কেন করে সঙ্গে সঙ্গে আদালতের চোখরা গিয়ে বলেছিল না না আমি বাঁচার জন্য নয় আমার নবীকে যে গালমন্দ দেয় নবী তো আমার ইমান নবী তো আমার চান নবী আমার প্রাণ আমার আমার নবীর মহাব্বতে কোনো দিন আমি মাথা নত করব না বাপ মাকে গাল মন্দ দাও আমার বংশে গালমন্দ দাও আমি হয়তো মেনে নেব কিন্তু আমার নবীর চরিত্র নিয়ে কথা বললে সহ্য করব না জজ আদালতে ফাঁসির অর্ডার দিয়েছিল ওই মুদ্দিন শেষ তামান্না কোরআন চেয়ে নিয়েছিল কোরআন ভুকে নিয়েছিল কোরআনে জমা দিয়েছিল ওই মানুষটার ফাঁসি হয়ে গেল তিন মাস পরে কবর থেকে লাশ যখন তোলা হয়েছিল ইতিহাস দেয় তার চেহারা তিন মাস পরে যেমন আগে ছিল তিন মাস পরে কবর থেকে উঠানো হয় যেমন কার রয়ে যায় কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে ছয় দিন পরে নখ যাবে নয় দিন পরে চুল কবর গাগের সামান নিতে কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় সতর দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে সাত দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রাবে সতেরো দিনে পেটে পেটে শেষ পোকার হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে দিনে গার গুলি সব সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে আপনার মা চলে গেছে আপনার আব্বা চলে গেছে কোনদিন গিয়েছেন বাপ মায়ের বাড়িতে চার বছর পাঁচ বছর হলো বাপ মা কোথায় কোন কবরে শুয়ে আছে চিনতে পারবেন না আপনি আর জানি না সংসারের চিন্তা বিবি চিন্তা বাচ্চার ভাবনা জমি জায়গা ভাবতে ভাবতে মা বাবার বাড়িটাও ভুলে গেছেন বেঁচে থাকতে তো বাপ মায়ের সেবা তেমন আমি আপনি কেউ করতে পারলাম না নবীজি আমার বলেন প্রতিদিন একবার করে মা বাবার বাড়িতে যেও প্রতিদিন বাপ মায়ের সাথে একটু গল্প করে আসিও আল্লাহর নবী বলেন প্রতিদিন যদি না পাও জুম্মার দিনে একবার করে জুম্মার নামাজতে পরে সোজা বাপ মায়ের কবরে যাইও মায়ের কবরের কাছে দাঁড়িয়ে সরাফাতে তিনবার কুলগুটা পরে দরু শরীফটা পরে এক আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করো আর বলো নিজের মাকে মাগো গো ও মা তুমি আজকে আমার বাড়িতে নাই বলে না আমার বাড়িটা খুব অন্ধকার লাগে জানো মা আমার বাড়িতে টাকা আছে আমার বাড়িতে ছেলে মেয়ে আছে আমার বাড়িতে সবাই আছে কিন্তু তুমি নাই বলে না আমার বাড়িটা বিলীন হয়ে গেছে আমার বাড়িটা খুব ফাঁকা লাগে জানো মা সেদিন এই ছেলেটা যদি কবরের পাশে দাঁড়িয়ে বাপ মায়ের জন্য কেঁদে বলে মালিক আমার মা সারা জীবন পা হাতে তেল মালিশ করে দিয়েছিল কিন্তু আমি এমন একটা সন্তান মায়ের জ্বর এসেছিল মায়ের পায়ে তেল দিতে পারি নাই বাপের পায়ে মালিশ করে দিতে পারি নাই যে মা সারা জীবন জামা কাপড় পরিষ্কার করে দিল ওই মায়ের বিছানাটা কোনো দিন আমি ছেড়ে দিই নাই ঘরটা কোনো দিন ঝাড়ু মেরে দিই নাই আমি আমার মাকে রেখে দিয়েছি মানে না কে খাওয়ানো বলে মা না পরে পড়া নে মা যে বাপ নিজের রক্তকে পানি করে ছেলের আবদার পূরণ করেছে বাপ শুয়ানো আছে মালি সন্তান যখন মা বাবার জন্য একটু চোখের পানি ফেলে আল্লাহ পাক বাপ মায়ের কবরটা জান্নাতের বাগান জান্নাতি মেওয়া জান্নাতি খাওয়া জান্নাতি পোশাক জান্নাতি হাওয়া দিয়ে প্রবাহিত করে দেন জান্নাতের টুকরা বানিয়ে দেন এখানে যাদের বাপ আর মা এখানে যাদের বাপ আর মা পৃথিবীতে চলে গেছে বাপ মা নাই কারকার নাই একটু হাত তুলে দেখাতে পারবেন কারকার নাই আল্লাহ কাছে দোয়া করব একটু একজন হাত আমি আল্লাহ তোমার দরবারে যে বান্দাগুলো হাত তুলেছে মালিক আল্লাহ তোমার এই বান্দাগুলোর হাত তোলাকে কবুল করে নাও যাদের বাপ মা কবরবাসী হয়ে আছে হাত তুলেছে মালিক তুমি বাপ মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও জোরে বলেন আল্লাহুম্মা আমিন নবী বলেন মুসাফির হালতে থাকলে পরে ওই মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না মুসাফির মানে বোঝেন নব্বই বিরানব্বই কিলোমিটার রাস্তা কোনো ইমানদার মুসলমান যখন অতিক্রম করবে তার জোহরের নামাজটা দুরাকাত হবে আসরের চার রাকাত ফরজটা দুরাকাত হবে ইশার চার রাকাত ফরজটা দুরাকাত হবে কসরে মুসাফির হালতে আছি নবী বলেন মুসাফিরের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে না আপনারা অনেক টাকা দিয়েছেন। আগামী বছরের জন্য একটা দেবে পারবেন এক আল্লাহ এক একটা আল্লাহর মমিন বান্দা পারবেন যে একটা হাজার টাকা দেবো আমি আমার বাপ আর মায়ের জন্য একটা মানুষ পারবেন একটা মানুষের কাছে আমি চাইছিলাম একটা মানুষ

আর একজনকে মেনে নিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলছেন আমি যত যা কিছু বানিয়েছি জোড়া জোড়া বানিয়েছি আসমান জমিন নর নারী সাদা কালো মিঠা সচ্চু উঁচু নিচু জান্নাত জাহান্নাম মুরগা মুরগি ঘোড়া ঘোই আমি আল্লাহ যত যা বানিয়েছি জোড়া জোড়া বানিয়েছি জোড়া হওয়ার মতো আর একটা মানুষ পারবে যে আমি তো এক হাজার টাকা মায়েরা বাপের জন্য ছেলে তো এখনই অসুখ হলে না এখনই ডাক্তারখানে যেতে গেলে লাখ টাকা যদি খরচের কথা বলে আপনি কি করবেন টাকা পয়সা নাই জমি জায়গা বিক্রি করে আপনি দেবেন এই রকম একটা নবীজির মহাব্বতের জান্নাতের বাগান হবে আর আপনার মতো মানুষটা দেবে পাক কবুল করে নেবে বাপ মায়ের জন্য দেবেন ছেলে মেয়ের জন্য অনেক কিছু করলেন আপনি আপনার মা বাবা ইন্তেকাল হয়ে গেছে একটা মানুষ দেন যাদের বাপ মা এখনো জীবিত আছে বাপ মায়ের সুস্থতার জন্য একটু দোয়া করব একটা হাজার টাকা চাইছিলাম প্যান্ডেল আর খাওয়া খরচের ব্যাপারটা কমিটির লোক যতজন আছে ওরা সব দায়িত্ব নিয়ে নিয়েছে প্যান্ডেল এবং নজরুল আছে একজনা আর আকরম আছে দুজন থেকে দায়িত্ব নিয়ে কমিটির তরফ থেকে প্যান্ডেল এবং খাওয়া খরচের দায়িত্ব ওদের

একুব কাজি না আরে চকভেট নাড়াই চকভেট একুব হাজার টাকার দাতা এক হাজার টাকার দাতা দুইজন হল দুই হাজার একজন হল রজবালি কাজি একজন হল ইয়াকুব আলি কাজি এক হাজার করে দুই হাজার টাকা বলেন তো আজান হয় কয় অক্ষরে কয়ক্ষ রে নামাজ হয় কয় অক্ষরে কালেমা হয় কয় অক্ষরে ইমান হয় কয় অক্ষরে তিন অক্ষরে আর্স হয় কয় অক্ষরে কুর্সি হয় কয় অক্ষরে তিন অক্ষরে তিনটে কাজ কবর ডাঙাতে ভুলেও করা যাবে না যে কাজটা তিনটে কাজ আপনার গ্রামে বেশি বেশি হয় কবর ডাঙাই যারা মাটি খনন করে হাঁটুর ওপরে কাপড় তুলে কবরের মাটি খনন করা যায় না দুই নম্বর কবর ডাঙাই বসে কাল ভরে খাবার খাওয়া যায় না তিন নম্বর দাঁত বার করে হাসি ঠাটটা করা যায় না কবর ডাঙাই তিনটে কাজ করা যাবে না তিন নম্বরে চাইছিলাম আল্লাহ বলছেন তিনটে জায়গা রেখেছি তিনটে জায়গা রেখেছি একটা হলো লওহে মাহফুজ একটা নাম হলো আরসকুরশি একটা নাম হলো সিদরাতুল মুন্তাহা এ তিনটে জায়গার যে নৈকট্য লাভ করে সে আল্লাহর অলিবান্দা হয়ে যায় জোরে বলে সোহান চাইছিলাম আমার আলী সাহেব এক হাজার টাকা ইয়াকুব আলী দেবেন এক হাজার টাকা তিন নম্বরে আর কোনো বাপ আছিস আর কোনো ভাই পারবো তিন নম্বরে একটা হাজার টাকা চাইছিলাম একটা হাজার টাকা হবে ইনশাল্লাহ এক হাজার টাকা চাইছিলাম টাকা